কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ রয়েছে? বিশেষ করে তিন প্রকারের পশু দ্বারা কোরবানি করা জায়েজ। তিন প্রকারের পশু দ্বারা কোরবানি করা জায়েজ। এর মধ্যে উট ও উটনি। আমাদের মধ্যে একটি কথা থাকে, সেটি হচ্ছে মেয়ে জাতীয় যে সমস্ত পশুগুলো রয়েছে সেগুলো দ্বারা কোরবানি করা যাবে না। অনেকে এরকম বলে থাকে না, যেটা হালাল সেটা হোক পুরুষ জাতীয় পশু অথবা নারী জাতীয় পশু, আপনি কোরবানি করতে পারবেন। উট অথবা উটনি, অর্থাৎ পুরুষ জাতীয় উট অথবা নারী জাতীয় উট এর সামিল যারা থাকবে তাদেরকে দিয়ে আপনি কী করতে পারবেন? কোরবানি করা যাবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে গরু দ্বারা আপনি কোরবানি করতে পারেন। গরুর সাথে গরুর গরু পুরুষ গরু এবং পুরুষের সাথে অর্থাৎ মেদি গরু যেটাকে আমরা বলি আর কি, এ গরু দ্বারা আপনি কী করতে পারবেন? কোরবানি করতে পারবেন। মহিষ, মহিষের সাথে পুরুষ মহিষ এবং নারী জাতীয় মহিষ দ্বারা আপনি কী করতে পারবেন? কোরবানি করা যাবে। তারপর আসেন তারপর আসেন তারপর আসেন আপনি ইয়ার ক্ষেত্রে দুম্বা, ছাগল, বকরি। বর্তমানে আমাদের একটা প্রশ্ন অনেক জাগ্রত করেছে, অনেক স্কলাররা এটা নিয়ে কথা বলছে, খাসি দিয়া কোরবানি করা যাবে না। কি দ্বারা ভাই? একটু কথা বলি না, সমস্যা নাই। খাসি দ্বারা কোরবানি করা যাবে না, না খাসি দ্বারা কোরবানি করা যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস রয়েছেন এবং আমাদের মধ্যে অনেক স্কলাররা বলেছেন খাসি দ্বারা কোরবানি করলে আর সব বেশি। আলহামদুলিল্লাহ। তাহলে যে বিষয়টা আমরা জানতে পারলাম, কোনো ব্যক্তি যদি দুম্বা, ছাগল, বকরি, খাসি, পুরুষ গরু, মহিলা গরু, পুরুষ উট, মহিলা উট, এই সমস্ত কেন্দ্রিক কোনো পশু দিয়ে যদি কোরবানি করে তাহলে তার কোরবানি করা জায়েজ রয়েছে। অবশ্যই সে খাসি দ্বারা কী করতে পারবে? কোরবানি প্রদান করতে হবে। কোরবানি করার ক্ষেত্রে আরেকটি বিষয় আমাদের জানা থাকতে হবে, যেই পশু দ্বারা আমরা কোরবানি করব সেগুলো যেন কোনো ত্রুটিযুক্ত যদি না হয়। আমরা আরেকটি প্রোগ্রামের মধ্যে, ছোট্ট আরেকটি ক্লিপের মধ্যে আমরা জানিয়ে দেব কোন কোন সমস্যাগুলো থাকলে আপনি ওই পশু দ্বারা কোরবানি করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরবানি কেন্দ্রিক প্রতিটি বিষয় জেনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।